Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে তারপর এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখো আমি এখানে চাদরটা পেতে নিলাম। আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে বালিশগুলো রেখে দিলাম, আর তার সাথে এখানে কম্বলগুলোও ভাঁজ করা ছিল সেগুলো রেখে দিলাম। তারপর আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো আমার পুজো দেওয়া আজকে হয়ে গেছে। তো আজকে আর তোমাদেরকে ডিটেলসে আর দেখালাম না পুজো দেওয়াটা। তোমাদেরকে পুজো দিয়ে নিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তো তোমরা দেখে নাও। তারপর এখানে দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। তো এরপর চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো লাউ কেটে নিয়েছি। তো আজকে করব মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট। তো আজকে তোমাদের সাথে রেসিপিটা পুরোটা শেয়ার করেছি, তোমরা প্লিজ দেখে নিও। তারপর এখানে দেখো মাছের মাথা আনা হয়েছে, তো এগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে কাতলা মাছের মাথা। তো এগুলো এখন ধুয়ে রেখে দিয়েছি, এগুলো এখন আমি রান্না করব। চলো। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করে নিয়েছি, করে তারপর মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে মেখে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর একটু ভালো করে উল্টে নিচ্ছি। তো আর এদিকে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি বরবটি আর আলু দিয়ে দিয়েছি, ভাজা করব। আর এখানে দেখো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর এপাশে একটু ঢেকে দিলাম। আর এপাশে দেখো মাছের মাথাগুলো আমি একটু ভেঙে নিয়েছি। তো মাছের মাথা দিয়ে যেহেতু ঘন্ট করব সেই কারণে মাছের মাথাগুলো গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না, সেই কারণে একটু ভেঙে নিয়েছি। তারপর দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। দিয়ে তারপর লাউগুলো যেগুলো ছিল সেগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর একটু দিয়ে দিলাম নুন আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তো এপাশে দেখো লাউটা ঢেকে দিলাম, আর এখানে দেখো বরবটি আলু ভাজাটা একটু নাড়িয়ে নিচ্ছি। তো আমি আজকে দুদিকেই রান্না করছি। তারপরে এদিকে দেখো লাউটার মধ্যে মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো বরবটি আলু ভাজাটার মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো আজকে এটা রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে দুদিকেই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো লাউটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তারপর একটু দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এটা ফুটে আসলে নামিয়ে নেব। আর এখানে দেখো বরবটি আলু ভাজাটা হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে নিচ্ছি। তো আমি পুরোটা নামিয়ে নিলাম। তারপর দেখো এর মধ্যে আবার তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। দিয়ে তারপর দেখো এখানে লাউর ডাঁটা আনা হয়েছিল, তো লাউ ডাঁটাগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে আলুগুলো লম্বা করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। আর এপাশে দেখো লাউটা প্রায় অনেকটাই ফুটে এসছে, তো আরেকটু জলটা আমি কমিয়ে নেব। বেশি জল জল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই ডাঁটা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এখানে হলুদ গুঁড়োটা আমি একটু ঢেলে নিয়েছিলাম, ছিল না কৌটোতে, তাই জন্য একটু সময় লেগে গেল। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে তারপর এটা ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে ডাঁটাগুলো আর আলুগুলো একটু নরম হয়ে যায়। তো শীতকালে আমার এই কারণেই ভাল লাগে, কারণ এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায়। লাউয়ের ডাঁটাটা দেখেছো তোমরা কতটা টাটকা ছিল। আর এখানে দেখো লাউ ডাঁটাটা আর আলুটা একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে লাউয়ের মধ্যে একটু দিয়ে দিলাম আদা বাটা। তো আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর মাকে বললাম একটু নাড়িয়ে দিতে, তো মা এটা নাড়িয়ে নিয়েছেন, তারপর নামিয়ে নিলাম। তারপর এখানে দেখো ডাঁটা আলুর মধ্যে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি ডাঁটা আলুটা দেখো এই পাশে নিয়ে চলে এসেছি রান্নাটা। তো তারপর দেখো এর মধ্যে কালকে যে তোমরা মাছ ভেজে রেখেছিলাম, তোমরা দেখেছিলে, সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
তো তারপরে এই মাছগুলো একটু ফুটে আসলে তারপর নামিয়ে নেব। তো দেখো ততক্ষণে আমার এই মাছগুলো ফুটেও গেছে, ঝোলটা একটু কমেও গেছে। তো তারপর আমি নামিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, এখানে হয়েছে বরবটি আলু ভাজা, আর এখানে হয়েছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্টটা। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো চলো আমরা তারপর খেয়ে নিই। তারপর দেখো আবার চলে এসেছি সন্ধ্যের সময়। তো এখানে দেখো সন্ধে পুজো দিয়ে নিয়েছি, তো সেটাও আজকে তোমাদের সাথে পুরো দেখাইনি। তো এখানে দেখো নিচে খাটের মধ্যে গোপাল ঘুমাচ্ছে, আর গোপালকে দেখো কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবার তোমাদের সাথে কথা বলতে। তো আজকে সকালে একটা পার্সেল এসেছে, তো সেই পার্সেলটা তোমাদেরকে চলো খুলে দেখাই আর কে দিল আমাকে এই পার্সেলটা। তোমাদেরকে পার্সেলটা খুলতে খুলতে তারপর বলবো। চলো আগে তোমাদের দেখিয়ে নিই পার্সেলটা, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
চলো এখন তো চলে এসেছি তোমাদেরকে পার্সেলটা খুলে দেখাতে। তো এটা আমি flipkart থেকে অর্ডার করেছিলাম, তো এটা মা আমাকে গিফট দিয়েছে। তো কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি খুলে, দেখো তোমরা। এটা হচ্ছে ট্যাবের কভার। আমার ট্যাব দিয়ে আমি ভিডিও শ্যুট করি, আর সেই কারণে আমার ট্যাবের কভারটা মা এনে দিয়েছে, আমাকে গিফট দিয়েছে এটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এটা আমার খুব দরকার ছিল, কেননা যদি হাত থেকে ফোনটা পড়ে যায় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো সেই কারণে আমার খুবই দরকার ছিল এটা, আর মা আমাকে এটা এনে দিয়েছে। তো এটা হচ্ছে এই রকম, আমি যেহেতু ট্যাব দিয়ে ফোন ভিডিও শ্যুট করছি তাই তোমাদের আর দেখাতে পারিনি। তো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো।